গর্ভধারণের লক্ষণ কতদিন পর বোঝা যায় এবং গর্ভধারণের লক্ষণগুলি কি কি এবং আমরা কি করে বুঝতে পারবো যে আমি গর্ভবতী হয়েছি কি না, আজকে এই ভিডিওতে তোমাদের সমস্তটা ক্লিয়ার করে দেব যে কতদিনে বুঝতে পারবে তুমি গর্ভবতী কি না এবং গর্ভবতী যে হয়েছো তার কি কি সিমটম দেখা যাচ্ছে, তার কি কি লক্ষণ রয়েছে, সেগুলো দেখে কিন্তু তোমরা নিশ্চিত হতে পারবে যে তুমি আসলে গর্ভবতী কি না। সো চলো বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কোন রিলেটেড কোন টপিকে ভিডিও দেখতে চাও, তোমাদের কি মন্তব্য আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই জানাতে পারো। কি কি কোশ্চেন তোমাদের মনে চলছে সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেব। আচ্ছা, তুমি গর্ভবতী কিনা কতদিন পর থেকে তুমি বুঝতে পারবে? এই প্রশ্নের উত্তর কিন্তু সহজ নয়, কারণ এক একজন নারীর এক এক রকম শরীরের প্রতিক্রিয়া দেখা যায়। তবে এটি কিন্তু আমরা দেখতে পারি, মানে আমাদের যে শুরু হয় 7 থেকে 14 দিনের মধ্যেই কিন্তু লক্ষণগুলো আমরা বুঝতে পারি। তবে পিরিয়ড যদি মিস না হয় তাহলে কিন্তু বোঝাটা সম্ভব হয় না। গর্ভধারণের যে লক্ষণগুলো সেগুলো কিন্তু ধাপে ধাপে দেখা দেয়। কিছু লক্ষণ আছে খুব তাড়াতাড়ি আমরা বুঝতে পারি এবং কিছু লক্ষণ আছে যে খুব ধীরে, মানে আস্তে আস্তে সেটা আমরা বুঝতে পারি। 7 থেকে 10 দিনের মধ্যে কিছু মহিলার ক্ষেত্রে খুব প্রাথমিক যে লক্ষণগুলো দেখা যেতে পারে সেগুলো হচ্ছে রক্তক্ষরণ এবং হালকা শরীরে ব্যথা, শরীর ক্লান্তি ভাব অনুভব করা, এগুলো কিন্তু তাদের প্রথম দিকে দেখা যায় 7 থেকে 10 দিনের মধ্যে। বেশিরভাগ নারীর ক্ষেত্রে 14তম দিন থেকে বোঝা যায়, কারণ তখন মাসিক বন্ধ হওয়ার সময় চলে আসে, তখন থেকে কিন্তু তারা বুঝতে পারে যে এটি কি গর্ভবতীর লক্ষণ কি না। আর 3 থেকে 4 সপ্তাহ পর আমাদের যে লক্ষণগুলি দেখা যায়, শরীরে ক্লান্তি ভাব, দুর্বলতা এবং স্তনে ব্যথা, ঘন ঘন প্রস্রাব, বমি বমি ভাব, এটি কিন্তু গর্ভধারণের লক্ষণ। আচ্ছা, গর্ভধারণের লক্ষণগুলি কিন্তু 7 থেকে 14 দিনের মধ্যেই শুরু হয়ে যায়। যে 7 থেকে 14 দিনের মধ্যেই আমরা বুঝতে শুরু করি যে আমরা গর্ভবতী হতে যাচ্ছি কি না। আর কি কি সিমটম দেখা দিলে বা কি কি হলে তোমরা বুঝতে পারবে যে আসলেও তোমরা গর্ভবতী হতে যাচ্ছ কি না, তো চলো সেগুলো আগে দেখে নিই। 1 নম্বর পয়েন্ট হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়া। গর্ভধারণের সবচেয়ে সাধারণ যে লক্ষণ এবং প্রথম যে লক্ষণটি বোঝা যায় সেটি হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়া। তোমাদের যদি নিয়ম অনুযায়ী মাসিক চলে, নিয়মিত মাসিক চক্র চলে, তখন যদি দেখছো সেই আমাদের ডেটটা চলে আসছে, মাসিক তবু আসছে না, তাহলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা রয়েছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে রক্তক্ষরণ বা ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভ সঞ্চারের 6 থেকে 12 দিনের মধ্যে কিছু নারীর ক্ষেত্রে হালকা রক্তক্ষরণ হতে পারে, যেটি কিন্তু মাসিকের তুলনায় অনেক কম এবং হালকা গোলাপি কালার বা বাদামি কালার হতে পারে। এটি ইমপ্লান্টেশন ব্লিডিং নামে পরিচিত, যা তখন ঘটে যখন নিষিক্ত ডিম্বাণু গর্ভাশয়ের দেওয়ালে সংযুক্ত হয়, তখন কিন্তু এই রক্তক্ষরণটি হতে পারে। 3 নম্বর পয়েন্ট, কোমরে ব্যথা এবং তলপেটে ব্যথা। অনেক নারীদের ক্ষেত্রে গর্ভ সঞ্চারণের 7 থেকে 10 দিনের মধ্যে কোমরে বা তলপেটে হালকা তীব্র ব্যথা নয়, হালকা ব্যথা দেখা দিতে পারে এবং এই ব্যথাটি কিন্তু স্থায়ী থাকে দুদিন এবং কারো কারো ক্ষেত্রে কিছু ঘন্টা বা কয়েক ঘন্টা কিন্তু স্থায়ী থাকে এই ব্যথাটা। এই ব্যথাটা কিন্তু হালকা হয়, খুব তীব্র কিন্তু ব্যথা হয় না। 4 নম্বর পয়েন্ট, বমি ভাব ও বমি। গর্ভধারণের 2 থেকে 8 সপ্তাহ পর কিন্তু অনেক মহিলাদের বমি শুরু হয়ে যায় এবং এটি সাধারণত সকালের দিকে বেশি হয় এবং সারাদিনও অনেকের হতে পারে। আর সাধারণত কিছু খাবার আছে, সেই খাবারের গন্ধেও কিন্তু আমাদের বমি হতে পারে। আর এটি কিন্তু আমাদের শরীরে HCG হরমোনের বৃদ্ধি পায়, সেই কারণে কিন্তু এই বমি বমি ভাব শুরু হয়ে যায়। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে শরীর দুর্বল এবং ক্লান্তি লাগা। গর্ভধারণ মহিলাদের হরমোনের পরিবর্তনে কিন্তু প্রচুর শরীর দুর্বল এবং ক্লান্তি থাকতে পারে। তাছাড়া সারাদিন কিন্তু ঘুম ঘুম ভাব এটাও কিন্তু থাকতে পারে এবং শরীর ভারীও লাগতে পারে। 6 নাম্বার পয়েন্ট, স্তনে ব্যথা এবং ফুলে যাওয়া। গর্ভধারণের প্রথম দিকে কিন্তু স্তনে হালকা ব্যথা হতে পারে এবং এটি কিন্তু ফুলেও যেতে পারে, তার সাথে স্পর্শ করলেও কিন্তু প্রচুর ব্যথা হতে পারে। এটি কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কারণে এটি হয়ে থাকে। 7 নাম্বার পয়েন্ট, ঘন ঘন প্রস্রাব হওয়া। গর্ভধারণের ফলে শরীরের রক্তের প্রবাহ বেড়ে যায়, তার ফলে কিন্তু কিডনির কার্যক্ষমতা বেড়ে যায়, সেই কারণেই কিন্তু গর্ভবতী মহিলাদের ঘন ঘন প্রস্রাবে চাপ ফেলে। 8 নাম্বার পয়েন্ট, খাবারের প্রতি আকর্ষণ এবং অরুচি। অনেক মহিলা আছে গর্ভবতী সময় অনেক খাবারের প্রতি কিন্তু তাদের আকর্ষণ বেড়ে যায় এবং অনেক মহিলা আছে যাদের কিছু খাবার সহ্যই হয় না এবং কিছু কিছু খাবার প্রচুর প্রিয় হয়ে ওঠে, কিছু খাবার একদমই পছন্দ হয় না। তার মধ্যে চকলেট বা মশলাদার খাবার এবং টক জাতীয় খাবার অনেক মহিলা কিন্তু পছন্দ করে এই সময়টাতে। 9 নাম্বার, মন মেজাজ পরিবর্তন। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কারণে কিন্তু আমাদের এই পরিবর্তনটা হয়ে থাকে। হঠাৎ করে আমাদের মেজাজটা পুরো টেম্পার হাই হয়ে যাচ্ছে এবং অনেক সময় আমরা হুট করে হেসে ফেলছি, মানে কিছু কিছু কথায় আমরা প্রচুর হাসছি বা প্রচুর রিয়াক্ট করছি, এরকম ব্যাপার কিন্তু হয়ে যায়। আবেগপ্রবণ হয়ে যাওয়া বা কিছু কথায় হঠাৎ করে হেসে ফেলা, কিছু কথায় হঠাৎ করে রাগ হয়ে যাওয়া, কিছু কথাতে হঠাৎ করে আমরা খুশি হয়ে পড়ি এবং কেঁদে ফেলি, এসব কিন্তু এই সিমটমগুলো কিন্তু দেখা যায়। 10 নম্বর এবং লাস্ট নাম্বার পয়েন্ট, শরীরের তাপমাত্রা বৃদ্ধি। অনেক সময় গর্ভবতী মহিলাদের বেসাল মেটাবলিক টেম্পারেচার বৃদ্ধি পায়। এটি যদি 18 দিনের বেশি স্থায়ী থাকে এবং স্বাভাবিকের তুলনায় এই যে টেম্পারেচারটা এটি যদি বেশি হয়, তাহলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা খুব বেশি রয়েছে। সো এই ছিল আমার কটি পয়েন্ট। তো তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে, কার কার কাজে লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারো, আর তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টসে তুলে ধরতে পারো। আশা করছি এই ভিডিওটি সবার কাজে আসবে এবং সবার সুবিধা হবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।